জগতের নাথ জগন্নাথ। সনাতন ধর্মাবলম্বীদের বৃহৎ ধর্মীয় উৎসবগুলোর মধ্যে শ্রী জগন্নাথদেবের রথযাত্রা অন্যতম। জগন্নাথদেব স্বয়ং শ্রীকৃষ্ণ। রথযাত্রায় তার সঙ্গে থাকেন ভ্রাতা বলদেব এবং ভগিনী সুভদ্রা। ভক্তবিরহে ভগবানের করুণাঘন রূপই জগন্নাথ। সাধারণত ভক্ত ভগবানকে দর্শনের জন্য মন্দিরে যাত্রা করেন, কিন্তু মন্দিরে গিয়ে ভগবানকে দর্শনের সুযোগ বা সৌভাগ্য সকলের হয় না। জগন্নাথ দেব এতটাই কৃপাময় যে সবাইকে দর্শন ও কৃপা আশীর্বাদের জন্য তিনি দুবাহু প্রসারিত করে নিজেই রাজপথে যাত্রা করেন। প্রতি বছর আষাঢ়ের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হয়। রথযাত্রা ভারতে উড়িষ্যা রাজ্যের পুরী শহরে এক ঐতিহ্যবাহী উৎসব। বহু প্রাচীনকাল থেকে এই রথযাত্রা উৎসব কেবল সেখানেই উদযাপিত হতো। তবে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন এর মাধ্যমে এটি আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে পড়েছে এবং বিশ্বজুড়ে এক বিশাল ধর্মীয় উৎসবে পরিণত হয়েছে। 1965 সালে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক ইসকন প্রতিষ্ঠিত হলে তিনি বিশ্বজুড়ে ধর্মীয় অনুষ্ঠানগুলোর আয়োজন করতে শুরু করে। শ্রীল প্রভুপাদ মনে করতেন যে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা এবং রথযাত্রার আধ্যাত্মিক গুরুত্ব পৃথিবী জুড়ে পৌঁছানো উচিত। এটি ছিল তার গুরুদেবের নির্দেশ। 1967 সালে প্রথমবারের মতো ইসকন আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে রথযাত্রার আয়োজন করে। ভারতবর্ষের বাইরে পাশ্চাত্য দেশে এটি ছিল প্রথম রথযাত্রা এবং সেই থেকেই ইসকনের মাধ্যমে রথযাত্রার বিশ্বায়ন শুরু হয়। ইসকনের মাধ্যমে রথযাত্রা এবং বিশ্বব্যাপী বহু শহরে অনুষ্ঠিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর যেমন New York, Los Angeles, San Francisco, Canada, Toronto, অস্ট্রেলিয়ার সিডনি এবং যুক্তরাষ্ট্রের লন্ডনেও জগন্নাথ দেবের রথযাত্রা পালন করা হয়। Japan, New Zealand, Russia, France, Africa প্রভৃতি সকল দেশের প্রায় সবকটি বড় শহরে এই রথযাত্রা এক দিব্য আনন্দের উৎসব। তাই শুধু পাশ্চাত্য নয়, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে, এমনকি মধ্যপ্রাচ্যেও সাড়ম্বরে উদযাপিত হয় জগন্নাথ দেবের রথযাত্রা। হাজার হাজার মানুষ এই রথযাত্রায় অংশগ্রহণ করে এবং এটি এক বিশাল আধ্যাত্মিক আন্দোলনের উপলক্ষ হয়ে দাঁড়িয়েছে। রথযাত্রার মূল উদ্দেশ্য শুধু আধ্যাত্মিক ভক্তি প্রকাশ নয়, বরং এটি একটি সবার জন্য উন্মুক্ত অনুষ্ঠান, যা সামাজিক একতা, মানবিক মূল্যবোধ এবং ধর্মীয় সহিংসতার বার্তা দেয়। এখানে ধনী, দরিদ্র, সাদা, কালো প্রভৃতি জাতি, ধর্মবর্ণ নির্বিশেষে ভেদাভেদ ভুলে সকলে ঐক্যবদ্ধ হয়। ইসকন রথযাত্রার মাধ্যমে মানুষের মধ্যে শান্তি, প্রেম, সহানুভূতির বার্তা পৌঁছে দিচ্ছে। শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন যে রথযাত্রার মাধ্যমে মানুষের মনে আধ্যাত্মিক আনন্দ ও প্রশান্তি আসুক, যা প্রতিদিনের জীবনের সমস্যাগুলো থেকে মুক্তি দেওয়ার এক শক্তিশালী উপায়। বিশ্বজুড়ে রথযাত্রার সকল আয়োজনের মাধ্যমে ইসকন প্রমাণ করেছে যে আধ্যাত্মিক উৎসব শুধু একটি ধর্মীয় কর্মকাণ্ড নয়, বরং এটি একটি আন্তর্জাতিক সংস্কৃতির এক অংশ হয়ে উঠতে পারে, যা সমস্ত মানুষের মধ্যে একতা সম্প্রতি তৈরি করতে সহায়ক। আজকের দিনে জগন্নাথ দেবের রথযাত্রা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান তৈরি করেছে এবং এটি এক মহান আধ্যাত্মিক আন্দোলনের অগ্রগতির বার্তা দিচ্ছে। তাই রথযাত্রা এখন বিশ্বজোড়া উৎসব। আসুন আমরা সকলেই হিংসা বিদ্বেষ ভুলে বিশ্বজোড়া এই সম্প্রীতির উৎসবে মিলিত হয়ে জীবনকে শান্তিময় ও আনন্দময় করে তুলি। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। সেই সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।